গরুর হাটে আসবে আর গরুর লাথি খাবে না তা কি কখনো হয়? দর্শক, কুরবানি ঈদকে সামনে রেখে জমে উঠেছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাট। আজকের ভিডিওতে তুলে ধরবো আলমডাঙ্গা গরুর হাটের দরদাম, কি পরিমাণ গরু উঠেছে এবং বাজার দর কেমন তা থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এ কয় মন লাইভ ওজন আছে? কত মন হবে এটা?
তাও 9 মন,
8 মন?
8-9 মন।
8-9 মন হবে না? আচ্ছা, দাম উঠছে কত পর্যন্ত? কত পর্যন্ত দাম উঠছে এটা?
কেউ 30 বছর, কেউ 40 বছর, কেউ 25 বছর এরম করে।
আচ্ছা আচ্ছা, কি তাহলে আপনি কত হলে ছেড়ে দিবেন এটা?
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন?
আর নেওয়া তো এখন আছে, এখন
2.80 নাকি?
ওইরকমই মানে এখন ওইরা বাড়ি এই দুর্গাপুর,
এ কি আপনার বাড়ি পোষা ইয়ে কোন জায়গা রে? দুর্গা, আলমডাঙ্গা দুর্গাপুরে।
খুবই মানান গরু।
খুব মানান গরু আসলে, এটা অনেক সুন্দর না, সাইজ অনেক সুন্দর, দেশাল দেশাল গরু, অনেক সুন্দর একটা সাইজ।
এরম গরু এই আড়ের মধ্যে একটা মানে এরম কাটার গরুর দেশাল দেশাল।
হ্যাঁ
পুরো আলমডাঙ্গা কুষ্টিয়া মহাসড়ক ক্রেতা বিক্রেতায় জমজমাট হয়ে গেছে, পা ফেলার জায়গা না একদম।
তো স্যার, এই তিনটাই কি আপনার? তিনটাই কোনটা কত দাম দিছেন? 1.35, এটা 160, আর এটা 140। আর সব দেশাল, সব দেশাল। চাচা কিন্তু তিনটা নিয়ে চলে এসেছে আলমডাঙ্গা হাটে। একদম হাটের মধ্যে কিন্তু এখন চলে এসেছি। এতক্ষণ আমাদের অনেক সময় লাগছে রাস্তা থেকে ভিতরে আসতে। এই যে ভিতরে কিন্তু সেই সেই সাইজের গরু আছে, এগুলো দেখাবো আপনাদেরকে। এই যে এটা দেখেন, লাল দেশাল গরু। কত চাচা এটা? 1.45। ভাই কয়টা গরু আনেছেন? 10টা। একটাও কি বিক্রি হয়েছে এখনো? একটাও বিক্রি হয়নি এখনো। এটা এমনি মানুষের লাথি মারে।
হাট থেকে যে গরুগুলা কিনে নিয়ে যাওয়া হয় সেগুলো কিভাবে ট্রলিতে তোলা হয় তা দেখুন, কি সিস্টেমে ওরা তোলে আর খুব সহজে কিভাবে গরু গাড়িতে উঠে যায়।